আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যশোর পুলিশ সুপারের কার্যালয় থেকে রেল স্টেশন যাব এবং সেই সাথে আপনাদেরকেও নিয়ে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রিকশাতে করে যাচ্ছি স্টেশনের দিকে। আমার রাস্তার দুই ধারে সুন্দর একটা পরিবেশ, সবুজে ঘেরা, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা পরিবেশ। যশোর শহরটা খুবই পরিষ্কার এবং গোছালো একটি শহর। আমি এই শহরে বসবাস করি এবং বাসায় যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে যাচ্ছি, সেই সাথে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। যশোর পুলিশ সুপারের কার্যালয় থেকে রিকশাতে করে স্টেশনে যেতে ভাড়া নেয় তিরিশ টাকা, ইজি বাইকে যেতে বিশ টাকা। এছাড়াও শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা যায়। এখন আমরা যশোর জিরো পয়েন্ট মোড় অবস্থান করছি। আমরা সোজা চলে যাব। আমার পাশে এটা হচ্ছে যে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান যশোর, এবং ডানি এবং ডান পাশে রয়েছে যশোর জজ কোর্ট জজ কোর্ট। এবার আমি সরাসরি ডলফিন চত্বরে চলে আসলাম। এখান থেকে ঘুরে ডান দিকে যাব এবং সোজা স্টেশনের দিকে। আমাদের এই যশোর শহরটা একটা প্রাচীন ঐতিহ্যবাহী শহর। প্রাচীনকাল থেকেই এর একটা খ্যাতি ছড়িয়ে রয়েছে। বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলা এই যশোর। এই যশোর জেলাতে ঘোরার জন্য অসংখ্য জায়গা রয়েছে। আপনারা চাইলে আসতে পারেন এবং এই যশোর শহরগুলো ঘুরে দেখতে পারেন। মুজিব সড়ক দিয়ে আমরা সোজা যাচ্ছি। যশোরে IT park রয়েছে, কালেক্টর পার্ক রয়েছে, জেস গার্ডেন রয়েছে, বিনোদিয়া ফ্যামিলি পার্ক রয়েছে এবং যশোর এয়ারপোর্ট রয়েছে, কেশবপুর মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, সাগরদাঁড়ি, শার্শায় বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল স্থলবন্দর রয়েছে। এছাড়াও আরও অনেক স্পট রয়েছে যশোর শহরে ঘুরে দেখবার মতো।
তো আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন। তবে আমি যে রিক্সাতে যাচ্ছি, এই রিক্সাটা একটা সত্তর ঊর্ধ্ব মুরব্বী চালাচ্ছে। তাকে দেখে আমি রিক্সাতে উঠতে চাইনি, তবুও উঠতে হলো। দেখলাম বেচারা অন্য কোথাও গেলে ভাড়া হবে কি না। ভাড়া তিরিশ টাকা, আমি তাকে চল্লিশ টাকা দিয়েছি। চাচার ওয়াইফ নাই, এক ছেলে আছে এবং ছেলের বউ আছে, তারা তাকে দেখে না। তবে ছেলের কাছে খেতে হলেও চাচাকে তার মূল্য দিতে হয়, অর্থাৎ টাকা না দিলে সে খাবার খেতে পারে না। আমি চাই এমন দিন যেন কোনো মা বাবার না আসে। প্রত্যেকটা সন্তানকে অনুরোধ করব তার পিতামাতাকে শ্রদ্ধা, সম্মান এবং আদর যত্নে লালন পালন করতে শেষ বয়সের দিকে, কেননা সেই সময় তাদের গায়ের জোর থাকে না, কর্মের মতো কোনো পরিবেশ থাকে না, তারা কি করবে? ছোটোবেলায় ঠিকই তো আপনাকে আদর যত্নে মানুষ করেছে, আর আপনি সেই বৃদ্ধকালে সেই পিতামাতাকে দেখতে পাচ্ছেন না। এটা আমাদের সমাজের একটা কালচার। তবে এটা অধিকাংশ দেখা যায় শিক্ষিত শ্রেণীর মাঝে, তেনারা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। এবার বাম দিকে মোড় নিব, এটা স্টেশন রাস্তা। রাস্তাটা একটু ভাঙাচোরা, অনেক আগে থেকেই ভেঙে গেছে, কিন্তু এর সংস্কারের কাজ এখনও হয়নি। আমরা প্রায় স্টেশনে পৌঁছে গেছি। আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, এটা মূলত মাইক্রো স্ট্যান্ড। এখান থেকে আপনারা চাইলে আপনাদের বিয়ের জন্য, অনুষ্ঠানের জন্য, কোথাও ঘুরতে যাবেন, সেই সবের জন্য গাড়ি বুক করতে পারেন। তবে যশোর শহরের একটা সৌন্দর্য হচ্ছে রাস্তার দুই ধারে গাছ গাছালি অসম্ভব রকম সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে। প্রকৃতির মাঝে মনে হয় এক টুকরো স্বর্গ। তো আমরা প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিল্ডিংটা রয়েছে এটা মূলত যশোর জংশন। আমরা রিক্সা থেকে নামলাম, এবার আমরা ভেতরে প্রবেশ করছি। এটা যশোর টিকিট কাউন্টার। আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা যেদিকে ক্যামেরাটা রয়েছে এটা পূর্ব দিক এবং এইটা হচ্ছে পশ্চিম দিক। এবার আমরা চলে যাচ্ছি পূর্ব দিকের যশোর জংশনের ব্যানারের কাছে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য।
এটাই যশোর জংশন। তবে দুঃখের কথা কি বলবো, এখান থেকে নাকি ঢাকা যাওয়ার ট্রেন থাকবে না পদ্মা সেতু হয়ে যাওয়ার জন্য। এটা পশ্চিম দিক, মানুষ তুলনামূলকভাবে অনেক কম। মূলত এই যশোর স্টেশন দুই দিকে দুই প্ল্যাটফর্ম সবসময় মানুষে ভরপুর থাকে। মানুষ এখানে প্রতিনিয়ত যাতায়াত করে এখান থেকে খুলনা থেকে রাজশাহী পর্যন্ত, এবং এটা মূলত বেশি যাতায়াত। এরপরও মানুষ এখান থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করে। আমি আবারও পূর্ব দিকে যাচ্ছি। স্টেশনে আমি এসেছি একটা পঁয়তাল্লিশের দিকে, মূলত এটা দুপুর। এই সময়ে সচরাচর একটা থেকে দুইটা ট্রেন থাকে। মানুষজন এই সময় কমই বের হয়। মূলত মানুষ থাকে আটটা থেকে বারোটা পর্যন্ত। তখন যদি আসতাম তাহলে আপনাদের মানুষের যে কোলাহল সেগুলো দেখাতে পারতাম। মূলত এটা এক নম্বর প্ল্যাটফর্ম এবং দুই নম্বর প্ল্যাটফর্ম তিন নম্বর পর্যন্ত রয়েছে, এর বাইরে নাই। আপনাদের সামনে এবার আমি যশোর রেল স্টেশনের ওভারব্রিজ, এই ওভারব্রিজের উপরে উঠবো এবং উপর থেকে আপনাদের দৃশ্যটা দেখাবো। বামে চলে গেল নামার রাস্তা এবং ডান দিকে স্টেশনের আমি উপরে উঠতেছি। উপর থেকে ট্রেন আসলে তার মানে দেখলে কেমন একটা মানে অনুভূতি ফিল হয়। তবে যশোর রেল স্টেশনের পাশে একটা অনেক বড় পুকুর আছে, সেটা আপনাদের দেখালাম। এবার আমি নিচের দিকে নামার চেষ্টা করব। এমন সময় শুনতে পেলাম এখনই একটা ট্রেন ঢুকবে, এই জন্য ওপর থেকে ট্রেনের দৃশ্যটা, আসার দৃশ্যটা ভিডিও করব বলে দাঁড়িয়ে রইলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ট্রেন কিন্তু স্টেশনে ঢুকতে আরম্ভ করেছে। ট্রেনের যে লোকো লোকোটা দেখা যাচ্ছে, ট্রেনটা মূলত হুম ক্রমশ এগিয়ে আসছে। দেখতেই থাকুন। এটা বেনাপোল এক্সপ্রেস ট্রেন, বেনাপোল থেকে আসলো, এবার ঢাকার দিকে রওনা করবে। আমি কিন্তু ওভারব্রিজ থেকে ভিডিও করতেছি এবং ট্রেনের উপরের অংশটা দেখানোর চেষ্টা করতেছি। তো সব মিলিয়ে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং পরবর্তীতে অন্যান্য জায়গার ভিডিও আমি এখানে আপলোড করব, আপনারা সাথে থাকবেন।